আয়োজিত বরগুনায় 500 শয্যা বিশিষ্ট হসপিটালের দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন আমাদের এই হাসপাতালের পরিচালক রাহান ভাই, উপস্থিত রয়েছেন আমার বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, জামাতের নেতৃবৃন্দ, অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, সকলে সালাম দিন, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, আসলে বিগত যে সরকার ছিল আওয়ামী লীগ, এই 54 বছরে এটা হয়তো অনেকে আপনারা অসন্তুষ্ট হতে পারেন, হয়তো আওয়ামী রেজিমের অনেকে এখানে উপস্থিত রয়েছেন, কিন্তু বাস্তবতা হলো যে মাথায় যদি আপনার সমস্যা থাকে, অঙ্গ প্রত্যঙ্গ আপনার ভালো কাজ দিবে না। যখন শেখ হাসিনা, শেখ রেহানা, জয় পুতুল দুর্নীতিতে জড়িয়েছে, সেই দুর্নীতি ছড়িয়ে পড়েছে বাংলাদেশের 68,000 গ্রামে, প্রত্যেকটা সেবামূলক প্রতিষ্ঠানে, প্রত্যেকটা সরকারি অফিসে। যখন দেখেছে প্রধানমন্ত্রী তার পুত্র দুর্নীতিগ্রস্ত, তখন তারা এই সুযোগটা গ্রহণ করেছে পিয়ন থেকে শুরু করে সর্বমহলে। যখন প্রধান ব্যক্তি দুর্নীতি করে, তার অনুসারীদের দুর্নীতিতে বিরত থাকার আহ্বান সে জানাতে পারে না। সে থাকে দুর্বল, তার মানসিকতা থাকে দুর্বল। এবং এটাই হয়েছে সারা বাংলাদেশে। আজকে অত্যন্ত দুঃখের বিষয়, গতকালকে একজনে গেল বৃহস্পতিবারে একজনে একটা চেক দিছে, মাত্র 25,000 টাকার একটা চেক। সেটা হলো ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। সেই লোকটার জাহাজে চাকরি করে, বাড়ির বাজার করবে, বোনের বিয়া কিছু বাজার টাজার করবে, সে 25,000 টাকার চেক দিয়েছে, ম্যানেজার তার টাকা দিতে অস্বীকৃতি জানিয়েছে। আমার বাসায় এসেছে যে ভাই আপনার হাতে পায়ে ধরি একটু ম্যানেজারকে একটু ফোন দিয়ে দেন। মাত্র 25,000 টাকার চেক রিফিউজ করেছে ম্যানেজার। এই অবস্থায় নিয়ে গিয়েছিল এই শেখ হাসিনা এবং তার পরিবার, তার অনুসারীরা। এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। বরগুনাতে এই স্বাধীনতার 54 বছরেও এখানে আওয়ামী লীগের এমপি ছিল। আজকে সারা বাংলাদেশে সমস্ত জায়গায় তুলনা করা যায়, বরগুনা একটা পশ্চাৎপদ জেলা, সদর উপজেলা একটা পশ্চাৎপদ উপজেলা, যেখানে এখনো শত শত কিলোমিটার রাস্তা কাঁচা রয়েছে, যেখানে আমাদের মা বোনেরা কাদা পার হয়ে জেলা শহরে আসতে হয়, স্কুল কলেজে যেতে হয়। এটা আমাদের দুর্ভাগ্য। আমরা আজকে আপনাদের মাধ্যমে বলতে চাই, আগামী দিনে, আগামী 100 বছরে আমরা বরগুনার মানুষ আওয়ামী লীগকে না বলবো, না বলবো, না বলবো।
এই জায়গাটা আমাদের উপনীত হতে হবে। বরগুনার উন্নয়নের জন্য আমরা উন্নয়নশীল একটা দলকে, উন্নয়নশীল মানুষের পাশে আমরা থেকে বরগুনার উন্নয়ন ঘটাবো।
ঠিক।
যারা উন্নয়ন করে না, আমরা তাদের অনুসরণ করব না, আমরা তাদের বয়কট করব। এই আশাবাদ ব্যক্ত করি। পাশাপাশি এখানে আমাদের জেলা প্রশাসক মহোদয়, আমাদের সিভিল সার্জন এবং তত্ত্বাবধায়ক, ইতিপূর্বে তারা এখানে সবাই নূতন এসেছে, আসার পরেই তারা এখানে যে উদ্যোগ গ্রহণ করেছে, ইতিপূর্বেও আমরা এই ডেঙ্গু নিয়ে আমরা জেলা প্রশাসকের এখানে আমি ছিলাম, সিভিল সার্জন মহোদয় ছিল, আমাদের তত্ত্বাবধায়ক ছিল, সেখানে আলোচনা হয়েছে এবং স্বাস্থ্য উপদেষ্টার সাথে কথা বলা হয়েছে, স্বাস্থ্য সচিবের সাথে কথা বলা হয়েছে।